কাশিমপুরে বেক্সিমকো গ্রুপের বিগ বস কারখানায় আগুন। জানাবো মারধরের পর ছিলেন সিএমএইচে, এখন কোথায় হারুন? এদিকে ওরা আওয়ামী লীগরে গিলে খাইছে। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর কাছে এবার ইলিশ পাঠানোর আবদার ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাশিমপুরে বেক্সিমকো গ্রুপের বিগ বস কারখানায় আগুন। গাজীপুরে কাশিমপুরে ভবানীপুর এলাকায় বেক্সিমকো গ্রুপের বিগ বস নামে কারখানায় আগুন লাগানো হয়েছে। আজ বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে এ আগুন দেওয়ার ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গেলে বিক্ষুব্ধ শ্রমিকেরা তাদের তাড়িয়ে দেন। প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, আজ সকাল থেকে বকেয়া বেতনের দাবিতে বেক্সিমকো গ্রুপের বিগ বস কারখানায় শ্রমিকেরা আন্দোলন শুরু করেন। তারা সড়ক অবরোধ করেন। পরে বেলা সাড়ে এগারোটার দিকে এক দল বিক্ষুব্ধ শ্রমিক বিগ বস কারখানার আগুন ধরিয়ে দেন। পরে তারা লাঠিসোঁটা নিয়ে অবস্থান নেন। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ আল আরিফিন বলেন, বিগ বস নামে একটি কারখানায় আগুন লাগার সংবাদ পেয়ে তাদের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। তবে বিক্ষুব্ধ শ্রমিকেরা তাদের একটি গাড়িতে ভাঙচুর করলে ফায়ার সার্ভিসের কর্মীরা চলে আসেন। এ ঘটনায় সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে। তারা সহযোগিতা করলে ফায়ার সার্ভিসের কর্মীরা আবার গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করবেন। মারধরের পর ছিলেন সিএমএইচে, এখন কোথায় হারুন? আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় পুলিশ সদস্যদের বিরুদ্ধে একশো চৌত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলার মধ্যে সাবেক ডিবি প্রধান হারুন ও রশিদের বিরুদ্ধে আটত্রিশটি হত্যা মামলা ও সদ্য বিদায়ী আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ছত্রিশটি মামলা অন্তর্ভুক্ত রয়েছে। এত মামলা হওয়ার পরও পুলিশ কর্মকর্তা হারুন রশিদ এখন পর্যন্ত গ্রেফতার হলেন না কেন, তা নিয়ে প্রশ্ন উঠছে নানা মহলে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করেছেন, ডিবি হারুন এখন কোথায় আছেন, তিনি দেশে আছেন কিংবা জীবিত আছেন কিনা, এসব প্রশ্ন করেছেন। পুলিশের একাধিক সূত্র থেকে জানা যায়, হারুন রশিদ এখনো জীবিত আছে এবং দেশে অবস্থান করছেন। সরকার পতনের পর তিনি দেশ থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হয়ে দেশে অবস্থান করছেন। সরকার পতনের পর মারধরের শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে ভর্তি হন। ডিএমপির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, ডিএমপি পুলিশের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে হারুনের ছবি দেখা গেছে। তিনি অসুস্থ অবস্থায় সিএমএইচ এ ভর্তি ছিলেন, এরপর ছবিটি ডিলিট করে দেওয়া হয়। তবে আমাদের নিশ্চিত করা হয়েছে তিনি সিএমএইচ এ ছিলেন। তার বর্তমান অবস্থা সম্পর্কে এখনো পরিষ্কার জানা না গেলেও তিনি ঢাকাতে আছেন বলে জানতে পেরেছি। পুলিশের দায়িত্বশীল আরেকটি সূত্র জানায়, সরকার পতনের পরদিন ছয় আগস্ট হারুনুর রশিদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দেওয়া হলে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সেদিন হারুন জানান তিনি দেশে আছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করেননি। ছয় আগস্ট তিনি অফিসে গিয়েছিলেন বলে দাবি করেন। পরদিন সাতই আগস্ট থেকে পুলিশের এই কর্মকর্তার কোনো হদিস পাওয়া যায়নি। একাধিক সূত্রে জানা গেছে, হারুনুর রশিদকে আট থেকে দশই আগস্টের মধ্যে মারধর করা হয়েছিল। পুলিশের কিছু অফিসার সিভিল পেশাকে তাকে মারধর করেছেন বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সামনে এ ঘটনা ঘটে এবং পরে হারুনকে গুরুতর আহত অবস্থায় সিএমএইচে ভর্তি করা হয়। মঙ্গলবার ছাব্বিশে জুলাই ছাত্র আন্দোলনের সময় আন্দোলনে ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছিল। সেখানে তাদের নির্যাতন করা হয় এবং পরে তাদের দিয়ে জোর করে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাপত্র পড়ানো হয় বলে অভিযোগ ওঠে। এ ঘটনার পর হারুনকে সমালোচনার মুখে একত্রিশে জুলাই ঢাকা থেকে বদলি করা হয়। হারুনুর রশিদকে নিয়ে বিভিন্ন তথ্য ফাঁস হয়েছে, যার মধ্যে একটি ফোন রেকর্ডে তিনি বলেন, আমরা সরকারের দাস, সরকারের নির্দেশে আমাদের সব করতে হয়। এছাড়া একটি রেকর্ডে হারুন বলেন, সমন্বয়কদের ধরার নির্দেশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সরকার পতনের পর হারুনের পালানোর বিষয়ে দুটি সূত্রের মধ্যে একটিতে বলা হয় যে তিনি পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে বের হয়ে রিকশায় চড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। অন্যটি জানায় যে তিনি বিমানবন্দরে পালানোর চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হন। ওরা আওয়ামী লীগরে গিলে খাইছে। টানা পনেরো বছরের অধিক সময় ক্ষমতার আসনে ছিল আওয়ামী লীগ। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়েছে দলটি। এত বছর ক্ষমতায় থাকার সুবিধা নিয়ে সংগঠনকে শক্তিশালী করার কথা থাকলেও তা না করে ব্যক্তিকে গুরুত্ব দিয়েছিলেন দলটির শীর্ষ নেতারা। ক্ষমতা হাতে গোনা কয়েকজনের কাছে কুণ্ঠিত থাকায় মূল্যায়ন করা হয়নি দলের ত্যাগী নেতাকর্মীদের। এ কারণে দুঃসময়ে কাউকে পাশে পাচ্ছে না দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটি। মুষ্টিমেয় নেতার কারণে অবহেলিত ছিলেন দলটির কেন্দ্রীয় কমিটির অধিকাংশ নেতা। হঠাৎ ক্ষমতাচ্যুতির জন্য দুর্নীতিবাজ আর দুর্বৃত্তপরায়ণ নেতাদের দুষছেন আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা। আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র জানায়, নানা কৌশলে দীর্ঘদিন টানা ক্ষমতায় থেকে যেতে পারার দলের ত্যাগী নেতাকর্মীদের সঠিক মূল্যায়ন করা হয়নি। মূল্যায়ন করা ছাড়াই যেহেতু সব ঠিকঠাক চলছিল, তাই এদিকে গুরুত্ব দেওয়া হয়নি, বরং ব্যবসায়ীদের দিকে ঝুঁকে যাওয়ার প্রবণতা দেখা গেছে দলটি নীতি নির্ধারণী পর্যায়ে। প্রতিটি জাতীয় নির্বাচনে ষাট শতাংশের বেশি সংসদ সদস্যদের চেয়ার ছিল ব্যবসায়ীদের জন্য বরাদ্দ। যেখানে টাকাওয়ালা পাওয়া গেছে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। জেলা পরিষদ, সিটি কর্পোরেশন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে মনোনয়ন বাণিজ্য হয়েছে। বাদ পড়েছেন দীর্ঘদিনের ত্যাগী নেতারা। আবার এমপি কিংবা মন্ত্রীর আত্মীয়রা বাগিয়ে নিতেন উপজেলা বা ইউনিয়ন চেয়ারম্যানের মনোনয়ন। সব জায়গায় আত্মীয়করণের প্রবণতা ছিল প্রবল। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কয়েকজন কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা হয় ঢাকা পোস্টের। সেই তালিকা রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বেশ কয়েকজন সম্পাদক মণ্ডলীর সদস্য। তারা কেউ ঢাকা অবস্থান করছেন, আবার কেউ দেশের বাইরে। তাদের মধ্যে একজন সাংগঠনিক সম্পাদক ঢাকা পোস্টকে বলেন, ওরা দেশটাকে গিলে খাইছে, ওরা আওয়ামী লীগরে গিলে খাইছে, আমাদের কথা শুনে নাই, আমার সঙ্গে কারো যোগাযোগ নাই, এখন রাজনীতিতে নাই, দেখি তারা কি করে, যারা আছে তারা দল চালাক, ওরা কারা? এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের ওই নেতা বলেন, আওয়ামী লীগের একটি কেন্দ্রীয় কমিটি ছিল, সেটি নামে মাত্র ছিল। কমিটিতে এক সাইডে রেখে সবকিছু নিয়ন্ত্রণ ছিল কয়েকজনের হাতে। তাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ এ আরাফাত, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপু, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ছিলেন ক্ষমতার চর্চার কেন্দ্রে। তারাই আওয়ামী লীগকে পরিচালনা করছে। অনেক বিষয়ে তারা জানতেন, কিন্তু দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানতেন না। এরা দলের হাইকমান্ডকে দেশের সঠিক পরিস্থিতি বা সঠিক তথ্য দিত না। সে কারণে আজ আওয়ামী লীগের এমন করুণ পরিণতি। আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক নাম প্রকাশ না করার শর্তে বলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির আকার ছিল একাশি সদস্য বিশিষ্ট, কিন্তু এখানে কয়জন সক্রিয় রাজনীতিবিদ ছিলেন? এমন আছে যাদের দেশের মানুষ চেনেই না। প্রশ্ন হলো, আওয়ামী লীগের মতো দলে কেন অপরিচিত বা অরাজনৈতিক ব্যক্তিকে ফেরাতে হবে? তারা কি দলের দুর্দিনে থাকবে? এখন দেখেন তারা কিন্তু নেই। আমরা দলে থাকলেও দলের মধুটা কিন্তু ওনারাই খেয়েছেন। সরকার পরিচালনা থেকে শুরু করে সবকিছুতে তারা সামনের সারির লোক। প্রতিটি ক্ষেত্রে তারা বাড়াবাড়ি করেছেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগের একটি উপদেষ্টা মণ্ডলীর কমিটি রয়েছে, সেখানে অনেক অভিজ্ঞ নেতা ছিলেন। করোনা মহামারীর আগ পর্যন্ত নেত্রী তাদের কাছ থেকে পরামর্শ নিতেন। পরবর্তীতে হাইব্রিডরা নেত্রীর আশেপাশে ভিড়তে থাকে, তাকে সিনিয়রদের কাছ থেকে আলাদা করে ফেলে। নেত্রীর আশেপাশে সিনিয়ররা থাকলে এমন আন্দোলন মোকাবেলা করার কোনো বিষয় ছিল না। আমার কাছে মনে হয় সঠিক তথ্যটাই নেত্রী পাননি। উনিশশো উনপঞ্চাশ থেকে দু হাজার চব্বিশ সাল অনেক চড়াই উতরাই পেরিয়ে প্লাটিনাম জয়ন্তী পালন করেছিল bangladesh আওয়ামী লীগ। কেটে গেছে দলটির সংগ্রামী পথ চলার পঁচাত্তর বছর। পালাবদল হয়েছে নেতৃত্বের, পরিবর্তন হয়েছে নামেরও। পঁচাত্তর বছরের রাজনৈতিক দলটি স্বাধীন bangladesh এর জন্য এনে দিয়েছে অনেক কিছু। ভাষা আন্দোলন, ছয় দফা, সত্তরের নির্বাচন ও মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে দলটি। এত অর্জনের পরও দলটির ভিত নিয়ে প্রশ্ন থেকে গেল। যে আদর্শ নিয়ে দলটির জন্ম হয়েছিল, বর্তমান বাস্তবতার সঙ্গে সে আদর্শের মিল পাওয়া কঠিন। এত পুরনো একটি রাজনৈতিক দল ছাত্র আন্দোলনের মুখে এভাবে ভেঙে চুরমার হয়ে গেল। ছাত্র জনতার আন্দোলনে কেন দলের হাইকমান্ড থেকে শুরু করে সব নেতাকর্মীকে আত্মগোপনে যেতে হলো, সেটিও ভাবনার বিষয় বলে মনে করছেন দলটির কেন্দ্রীয় নেতারা। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির সিনিয়র নেতারা বলেন, দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে দলের অনেকগুলো উইং দুর্বল হয়ে পড়েছিল। তারা কোনো কাজ করতে পারত না, উপর মহলের নির্দেশ বাস্তবায়নে দিন পার করত। সেসব উইংয়ের যে নিজস্ব কিছু কাজ আছে সেগুলো ভুলে গিয়েছিল। সরকার পতনে এক মাস পেরিয়ে গেল, অথচ এই সময়ের মধ্যে সংগঠনের পক্ষ থেকে একটি বিবৃতিও দেওয়া গেল না। এতে প্রমাণিত হয় উইংগুলো কাজের যোগ্যতা হারিয়েছে। এখন দলটাকে পুনর্গঠন করতে হবে। ব্যক্তি বিশেষ দলীয় সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, রাজনীতিতে অভিজ্ঞতার অবহেলিত না করে কাজে লাগাতে হবে। আওয়ামী লীগকে সক্রিয় করতে হলে তৃণমূলকে সক্রিয় করতে হবে। আওয়ামী লীগের একাধিক সম্পাদক মণ্ডলীর সদস্য ঢাকা পোস্টকে বলেন, এখন তো দলকে পুনর্গঠন করার মতো সময় নয়, কিন্তু তারপরও দলকে পুনর্গঠন করতে হবে। যাদের কারণে আজ এমন পরিণতি তাদের চিহ্নিত করতে হবে। আপাতত নেতাকর্মীরা নিরাপদে থাকুক, সময় ও পরিস্থিতি বুঝে দলকে গোছাতে হবে।
bangladesh এর কাছে এবার ইলিশ পাঠানোর আবদার ভারতের। কয়েক বছর ধরে দুর্গাপূজায় ভারতে bangladesh এর ইলিশ পাঠানোর ধারাবাহিকতা নিয়ে এবার অনিশ্চয়তা দেখা দিয়েছে। ইতিমধ্যে bangladesh এর পক্ষ থেকে এবার ইলিশ না দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে পূজা উপলক্ষে ইলিশ চেয়ে bangladesh এর কাছে চিঠি পাঠানোর খবর পাওয়া গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে bangladesh থেকে ইলিশ যায় ভারতে। তবে এবার ইলিশ যাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন ঘটছে। প্রতিবারই শেখ হাসিনা সরকার ভারতে ইলিশ পাঠানোর ব্যবস্থা করত, কিন্তু এবার পরিস্থিতি একেবারেই অন্যরকম। এবার হাসিনা আর সরকারে নেই, bangladesh ছেড়ে পালিয়ে গিয়েছেন। তবে এই অনিশ্চয়তার মধ্যেও কিছুটা আশা আলো দেখা গেছে। ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন ইলিশ রপ্তানির জন্য আবেদন জানিয়েছে bangladesh সরকারের কাছে। হিন্দুস্তান টাইমস বলছে, গত পাঁচ বছর ধরে ইলিশ আমদানি হয়েছে bangladesh থেকে। এবার সে রীতি মেনে ভারতে ইলিশ পাঠানোর জন্য bangladesh সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। এদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা ও আসামেও যায় bangladesh এর ইলিশ। বছর জুড়ে পশ্চিমবঙ্গের মানুষ bangladesh এর ইলিশের জন্য মুখিয়ে থাকেন। গত বছরও তেরোশো মেট্রিক টন ইলিশ গিয়েছিল bangladesh থেকে। তবে এবার কতটা ইলিশ ভারতে যাবে, অত যাবে কিনা তা নিয়ে এখনো কোনো নিশ্চয়তা মেলেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।